আজকে ঘুম থেকে সকাল সকাল একদম 5টার সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুম ধরছিল না খুশিতে, কারণ আজকে ও অফিস থেকে বের হবে, রওনা দেবে বাড়ির জন্য। ভীষণ খুশি লাগছে। তার সঙ্গে কালকে যাচ্ছি মিরিকে, সেই জন্যই হয়তো সকাল সকাল আমার ঘুমটা ভেঙে গেছে, আর ঘুম ধরছিল না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আজকে তো খুবই মানে মানে একটা খুশি খুশি লাগছে। যাই হোক, ভালো তো থাকবোই, কারণটা বলছি দাঁড়াও। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকের থেকে ব্লগটা অবশ্যই কন্টিনিউ দেখো, কারণ পর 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 সুন্দর সুন্দর vlog আসবে আমার চ্যানেলে, অবশ্যই তোমাদের সঙ্গে share করব। তো যাই হোক চলো, এখন এই যে ব্রেকফাস্টটা এখানে বানাচ্ছি আলুর পরোটা, তো ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আর তারপর কাপড় ভিজিয়েছি, কাপড় কাচবো। আর কালকে তো যাচ্ছি মিরিক, তো রাত্রে আমি কিন্তু ব্যাগ চেক গুছিয়ে রেখে দিয়েছি, মানে ব্যাগ চেক মানে ওই যে ডান্সের যেগুলো আর কি দরকার, সেই জন্য। কারণ কালকে গিয়ে তো কালকেই আবার চলে আসবো। তো কিসের জন্য খুশি বলছি, কারণ আমার হাজব্যান্ড আসছে, মানে যুদ্ধ মানে লাগতে ধরছিল দেশে, সেই জন্য কিন্তু সবার ছুটি বন্ধ হয়ে গেছিলো, সব প্যারামিলিটারি ফোর্সের সবার ছুটি বন্ধ হয়ে গেছিলো। সেই জন্য অনেকটাই টেনশনে ছিলাম যে সামনে বিয়ে আছে, আর বিয়ের মধ্যে যদি ও না থাকে, যেহেতু আমাদের বাড়িতে তার মধ্যে আর বিয়েটা, ও যদি না থাকে কেমন লাগবে, আমার তো ভালোই লাগবে না, তাছাড়া সবারই ভালো লাগতো না, আর ওর মনটা এখান থেকে কতটা খারাপ লাগতো। তো অনেকটাই মানে ইয়ে করে ঠাকুর শুনেছে আর ঠাকুর ছুটিটা করেও দিয়েছে, সেই জন্য সত্যি খুব মানে খুব খুশি লাগছে। সেই জন্য কিন্তু ভোর 5টায় আজকে আমার ঘুমটাও ভেঙে গেছে। তো যাই হোক, খুব ভালো লাগছে। আর 2 মাস পর দেখা হবে আমার ফৌজিবাবুর সঙ্গে, 2 মাস পর দেখা হবে ওর সঙ্গে, তো এটার জন্য তো ভীষণ খুশি লাগছে। তাছাড়া হচ্ছে গিয়ে মিরিকটা কোনোদিনও ঘুরতে যাইনি, মিরিকটায় যাবো কালকে, মিরিকটাও ঘোরা হবে, তো এটাও একটা খুশি। তো কালকে মানে ওই খুশিতে কালকের খুশিটার বেশি দ্বিগুণ হয়ে গেছে। যাই হোক চলো, কালকে সকাল সকাল যাচ্ছি মিরিক। আর এখানে দেখো এই যে আলু পরোটা ছেলেকে দিয়ে দিই। দিন হলো আমরা সবাই কিন্তু একসঙ্গেই আছি, তো মানে কয় বৎসর হলো, 4 5 6 7 বৎসর হলো একসঙ্গেই আছি, আলাদা থাকিনি। তো এবার মানে যাওয়াতে তো একটা খারাপ লাগছে, ঘরটার মধ্যে ভালো লাগে না, 2 মাস পর আসছে, তাই খুশি তো হবেই বলো। যাই হোক চলো, আর বাইরে কিন্তু করেছে মেঘলা দেখো। তো বন্ধুরা এই যে ডানটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এখন এই যে রান্নাঘরটাকে মুছে নিয়ে তারপর ওই ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো, তারপর কাপড় কাচবো, তারপর স্নান। আর আজকে দুপুরে রান্না এমনিতেই সিম্পল, মানে সিম্পল মানে একদমই সিম্পল, আলু সেদ্ধ আর ভাত আর পাঁপড় ভেজে দেবো ওদেরকে, ওইটাই খাবে ওরা। কারণ আমার আবার রাত্রে রান্না করতে হবে, পনির টনির এগুলো রান্না করে রেখে যেতে হবে, যেহেতু ছেলে বাড়িতেই থাকবে, ঘরেই থাকবে, সেই জন্য ওকে তো রান্না করে রেখে যেতে হবে ওর জন্য। তাই আজকে পনিরটা করে রাখবো, সকালে উঠে ফ্রায়েড রাইস করে দেবো। তো ওগুলো কিছু কিছু আনতে হবে, সবজিও অনেক হয়ে গেছে, তো জিনিস আনতে যাবো বিকেলে, তারপর ওই তখন এসে রান্না করবো বিকেলে আর কি, সন্ধ্যার সময়। তা ভাবলাম এখন সেদ্ধ ভাতই করে দিই, কারণ আমার একদমই সময় নেই, কাজ করছি সময় পাচ্ছি না, এরকম অবস্থা।
মানে হাঁপিয়ে গেছি। চলো বন্ধুরা, অনেক দিন পর এখানে এইভাবে বৃষ্টি, মানে কি বলবো, মাত্র আমি স্নান করে এলাম আর পুরো ব্যালকনি দেখো পুরো ভিজে গেছে ব্যালকনি, একদম জলে জল। আর এখানে বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি, একটু আগে আরও হচ্ছিল এত বৃষ্টি, মানে ঘোলা হয়ে গেছিলো বৃষ্টির জন্য, রাস্তায় দেখা যাচ্ছিল না, হালকা দেখা যাচ্ছিল, এরকম বৃষ্টি হচ্ছিল। যাই হোক একটুখানি কমেছে, বেশ ভালো লাগছে অবশ্য, কিন্তু বিয়ের সময় না থাকলেই হলো, যা হওয়ার এখনই হয়ে যাক। আর কালকে Mirik যাবো, এটার জন্য একটু মন খারাপ করছে, যদি বৃষ্টি থাকে তাহলে ভালো করে ঘুরতেও পারবো না, ওইটা একটা টেনশন হচ্ছে। আর বন্ধুরা আজকে কিন্তু আমার একটা পটলি ব্যাগ চলে এসেছে, অর্ডার করেছিলাম মিশোতে, তো সেখানে আমাকে একটা গিফট দিয়েছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তখন দেখাতে ভুলে গেছি যে আজকে আমি vlog বানাচ্ছি, সেটা আমি ভুলেই গেছি যে আজকে আমি vlog বানাচ্ছি, কারণ অনেকদিন পর vlogটা আবার শুরু করলাম, যেহেতু এখন স্পেশাল স্পেশাল দিন, স্পেশাল স্পেশাল vlog আসবে। চলো এখন বৃষ্টির সঙ্গে সঙ্গে মেয়েদেরকে খাবার, মেয়ে ছেলেকে খাবার দিয়ে দিই, চলো। আর চেরিবেলাকেও খাবার দিয়ে দেবো।
বন্ধুরা একটা বিয়ের জন্য পুটলি ব্যাগ অর্ডার করেছিলাম তো মিশোতে, আর তার সঙ্গে একটা গিফট দিয়েছে, জানো কত সুন্দর একটা, দেখো ছোট্ট একটা মঙ্গলসূত্র, কি যে ভালো লাগছে আমার গিফটটা পেয়ে, মানে কি বলবো, লকেটটা দারুণ, বোঝা যাচ্ছে তো, দেখো লকেটটা দারুণ কিন্তু। তো কালকে Mirik যাবো ভাবছি, সোনারটা তো পরি না এখানে আসার পর থেকে, তো এটাই পরবো, ভীষণ ভালো লেগেছে এটা আমার।
এটা বিয়েতে পড়ো নি।
বিকেলবেলা মনে হয় না আর বের হই, মেয়েকে টিউশন দিয়ে আসলাম, দিয়ে এসে এখন উপায় নেই, তাই যেতেই হচ্ছে বাজারে। আর বন্ধুরা আজকে জানি না কীভাবে তোমাদেরকে কতটুকু vlog দিচ্ছি না দিচ্ছি, যাই হোক কালকে থেকে vlogটা কিন্তু খুব সুন্দর আসবে আরও। আর আজকের vlogটাও আশা করছি তোমাদের ভালো লাগবে। একটু বাজারে যাই আর কী কী নিয়ে আসি না নিয়ে আসি, কারণ দেখি গিয়ে, কারণ একটু কেক চেক এগুলো নিয়ে আসবো, আর পনির টনির নিয়ে এসে তারপর একটুখানি রেস্ট নিয়ে তারপর আমি গিয়ে মানে রান্না করবো আর কি, সন্ধ্যার বাতিটা দিয়ে রান্না করে রেখে দেবো। তো চলো, আর এই এখন তো একা একাই করতে হচ্ছে, একটু কষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিনের জন্য ছুটি আসছে, তো বেশ ভালোই হবে, কয়টা দিন একটু আরামে মানে থাকবো, সব কিছু ওর মাথায় থাকবে, ও করবে। যাই হোক রান্নাবাড়িটাই শুধু আমি করব, কিন্তু সবজি বাজার বলো, এই বাজার বলো, এটা লাগবে এটা লাগবে, তখন ওই করবে। কয়টা দিন একটু আরামেই থাকবো। তো চলে এলাম মিষ্টির দোকানে, আর এখান থেকে পনির, তারপর হচ্ছে গিয়ে একটু ঠাকুরের জন্য মিষ্টি, এইসব হাবিজাবি আরও নিয়েছি, ওগুলো নিয়ে এখন যাই। তো চলো, আর এখানে দেখো এগুলো নিয়ে নিলাম, হয়ে গেছে এখন আমার। এই যে এখানে নিয়েছি মিষ্টি, তার মধ্যে নিয়েছি সিঙ্গারা, আর নিয়েছি একটু সাফোলা মটর, কারণ মটর পনির করবো একটু সহজভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এমনি যদি কড়াই পনির করতে যাই অনেকটাই ঝামেলা হবে, তাই ভাবলাম যে না মটরই নিয়ে যাই, ঝুট ঝামেলা ছাড়া একদম বানিয়ে দেবো। তারপর চলে এলাম সবজির দোকানে, আর এখন এখান থেকে নিয়ে নেবো একটুখানি কিছু সবজি, মানে একটু গাজর বিনস, এই ফ্রায়েড রাইসের জন্যই আর কি।
তো যাচ্ছি এখন মামাকে টিউশন থেকে আনতে, সন্ধ্যা এসে দেবে।
তো বন্ধুরা, কালকের ভিডিওটা আর শেষ করা হয়নি, তো অনেকটাই টায়ার্ড ছিলাম সেই বলেই। তো যাই হোক চলো, আর জানি না এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লেগেছে। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের Mirik যাওয়ার ডে, তো আজকে আমরা যাব। তো উঠে পড়েছি, এখন ঘড়িতে 4:20 বাজে। 4টের সময় উঠে পড়েছি, শুয়েই ছিলাম। 4:20 বাজে, এখন উঠে চালটা ভিজালাম, আর যেগুলো কাজ আছে এখন করে নেব। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, আর নেক্সট ব্লগটা Mirik vlog আসবে, অবশ্যই দেখো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে like করো, কমেন্ট করে, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ facebook পেজটাকে ফলো করো, আমার পাশে থেকো। এখনকার মতো সবাইকে টাটা। আর বলে নেই, টাটা বলার আগে গুড মর্নিং বলতেই ভুলে গেছি, গুড মর্নিং। চলো এখনকার মতো টাটা।